মিটফোর্ডের যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক, এটা ভাষায় প্রকাশ করার মতো না। এবং আমি নিজে বেশ শক্তি সাহস নিয়ে ভিডিওটা কয়েকবার দেখতে গিয়েছি, পঁচিশ ত্রিশ সেকেন্ডের পরে আর যেতে পারি না। এটা যাওয়ার মতো না, এটা সুস্থ কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব না, করা তো বহু পরে। কিন্তু ঘটনা ঘটেছে, আমরা সারা দেশের মানুষ এটা দেখেছি। ঘটনা কি ঘটেছে সেটা আপনারা এরই মধ্যে জেনেছেন। আমি এর ব্যাকগ্রাউন্ডের কিছু তথ্য আমার কাছে এসেছে, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। মূলত bnp এই মুহূর্তে একটা মানে রেকগনাইজড একটা চাঁদাবাজ পার্টি হিসেবেই সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছে।
যখনই এই ধরনের ঘটনা ঘটে তখনই ধরেন আপনি বড় স্টেক হোল্ডারের যে দলটা সেটার থেকে আপনি কাউকে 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 বহিষ্কার করছেন। বহিষ্কার করা কিন্তু টু সাম এক্সটেন্ট এডমিশন, অর্থাৎ একটা ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষিতে আমি বহিষ্কার করে দিচ্ছি, তার মানে এটা এক ধরনের এডমিশন। এ পর্যন্ত চার পাঁচ হাজার লোককে বোধহয় এই দলটা থেকে আপনার বহিষ্কার করা হয়েছে। এটার মানে হচ্ছে যে প্রাথমিকভাবে কিন্তু আপনি বলে দিন যে এই অপরাধগুলো তারা করছে।
জুলাই আগস্টের আন্দোলনেও কথায় কথায় জামাত শিবির ট্যাগ দেওয়া, এটা এই ট্যাগ যদি এখনো কেউ দেয় তাই ওই অনেককে আমি বলবো যে এরা ফেসিবাদের দোসর হিসাবে এরা কথা বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিও যারা প্লে করেছেন, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, সারা দেশে অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে। দেশের মানুষ আতঙ্কে রয়েছে bnp র চাঁদাবাজ কর্মীদের কারণে। bnp র চাঁদাবাজ কর্মীরা যেই অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করেছে সারা দেশ জুড়ে, এই জন্য bnp র অতি শীঘ্রই কপালে খারাপই নেমে আসবে। শেখ হাসিনার থেকেও খারাপ অবস্থা অপেক্ষা করছে bnp র জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, bnp র নেতাকর্মীরা অতিবার বেড়েছে, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে, কথায় আছে না, তো অতিবার বাড়লে ঝড়ে অবশ্যই পড়তে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ঘটনাটি সবার সামনে ঘটেছে দিনে দুপুরে, কিন্তু কেউ প্রতিবাদ করেনি, কেউ প্রতিরোধ করেনি। কোন দেশে আছি আমরা? সর্বশেষ সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এই বিষয়টি নিয়ে কথা বলেছে, মুখ খুলেছে। ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের সঙ্গে কারা আসলে জড়িত, এর জন্য কারা দায়ী, কাদেরকে দায়ী করলেন, কাদেরকে অভিযুক্ত করলেন, সাংবাদিক ইলিয়াস কি তথ্য দিল আমরা সেটা দেখি, তারপরে কথা বলে। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে আমাদের।
মিটফোর্ডের যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক, এটা ভাষায় প্রকাশ করার মতো না। এবং আমি নিজে বেশ শক্তি সাহস নিয়ে ভিডিওটা কয়েকবার দেখতে গিয়েছি, পঁচিশ ত্রিশ সেকেন্ডের পরে আর যেতে পারি না। এটা যাওয়ার মতো না, এটা সুস্থ কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব না, করা তো বহু পরে। কিন্তু ঘটনা ঘটেছে, আমরা সারা দেশের মানুষ এটা দেখেছে, দেখে সবাই ঘৃণা প্রকাশ করেছে এবং আমরাও একইভাবে ঘৃণা প্রকাশ করছি এবং যে ব্যক্তি নিহত হয়েছে তার পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছে। ঘটনা কি ঘটেছে সেটা আপনারা এরই মধ্যে জেনেছেন। আমি এর ব্যাকগ্রাউন্ডের কিছু তথ্য আমার কাছে এসেছে, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। আমরা বাংলাদেশের মোটামুটি এখন যদি হিসাব করা যায়, যদিও bnp খুব কষ্ট পায় যে চাঁদাবাজ চাঁদাবাজ বললে আবার তারা খুব কষ্ট পায়, কিন্তু মূলত bnp এই মুহূর্তে একটা মানে রেকগনাইজড একটা চাঁদাবাজ পার্টি হিসেবেই সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছেন। এটা অস্বীকার করার কোনো কারণ নেই। চাঁদাবাজি হচ্ছে, সারা দেশে হচ্ছে, লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে চাঁদা দেয়। কিন্তু যে মানুষগুলো চাঁদা দেন, আমার এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের কাছে একটা কোশ্চেন করি। আচ্ছা বলেন তো, bnp র একজন কর্মী, একজন নেতা আপনার দোকানে গেল, যাওয়ার পরে আপনাকে বলে এই বেটা চাঁদা দে, এতদিন আওয়ামী লীগকে দিয়েছিস এখন আমাকে দে। চাঁদা দিচ্ছে না, আপনারা ধরে নিয়ে আসলো, দোকানের সামনে নিয়ে গেল, নিয়ে যেয়ে আপনাকে কিছুক্ষণ পেটালো, পিটায় তারপরে আপনার অর্ধমৃত অবস্থায় রাস্তায় পড়ে আছেন, সেখানে আবার পাথর দিয়ে আপনার বুকের মধ্যে জোরে জোরে মারছে, আপনার মৃত্যু পর্যন্ত এভাবে পাথর দিয়ে মারতে থাকলো। একটু চিন্তা করেন তো, এটা কি কোথাও কি ঘটেছে এরকম ঘটনা? এটা কি সম্ভব? আপনি একটু মানে একটু মানে চোখ বন্ধ করে কল্পনা করেন, আপনার দোকান থেকে ওই bnp র যেই নেতা, এলাকার যুব দলের, ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি বা তার লোক যারা এসে চাঁদা নেয়, চিন্তা করেন একটু চোখ বন্ধ করে যে সেই লোকটা আসলো আমার এরকম এরকম, এটা কি সম্ভব কখনো? প্রশ্নই আসে না। এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে এসে কিছুটা আপনার আহ শুনেছি যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের, তার ধরে আনলো, ভাত খাওয়ালো, ভিডিও দেখলাম আমরা সেটা, কিছুক্ষণ পরে আবার সে নাই। দুইটা ভিডিও ছড়িয়ে পড়লো, একদম স্যাড মিউজিক। একটা ভিডিও আমার মনে আছে, ওই ভিডিওটা প্রথম যেখান থেকে এসছে, যে আইডি থেকে, যে মোবাইল থেকে, তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন। ওই স্যাড মিউজিকটা আর ওই অডিওটা থেকে সরানো যায়নি, যেখানে ওইটাই সব জায়গায় চলেছে। এখন আমার একটু বলেন, ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোট ছোট বাচ্চারা, এরা একটা মানুষকে মেরে ফেলবে, এটা আপনার বিশ্বাসযোগ্য? মনে করেন একটা একটা মার্ডার সম্ভব, একটা এই যেভাবে চাঁদাবাজি নিয়েও চাঁদা না দেওয়ার কারণেও এই দেশে মানুষ খুন হয়েছে, এরকম ঘটে। তো একটা জিনিস বলেন তো, একটা মানুষকে যেইভাবে সে মারলো, এটা কি সম্ভব কোনোভাবে? এটা এটা কিভাবে মারলো? আপনাদের মনে আছে পাঁচ তারিখের আগে ওই যে শমী কায়সারের যেই ছয় নম্বর স্বামীটা আছে আপনার মোহাম্মদ আলী আরাফাত, সে একটা কথা বলেছিল যে স্টুডেন্টদেরকে নাকি ড্রাগড করা হয়েছে। এই ড্রাগ, এটা কিন্তু কথাটা মিথ্যা বলেছে, কিন্তু এটা কিন্তু একটা একটা মানে ভীষণ রকমের ঘটে এই ঘটনা। ড্রাগ করে কি করে?
একটা মানুষ যখন খুন করতে যায় সে মদ খেয়ে তাকে দিয়ে খুন করে। আমি আমি এরকম অনেক খুনিদের ইন্টারভিউ নিয়েছি, অনেক কাজ করতে গিয়ে তাদেরকে দেখেছি, সিরিয়াল কিলারকে দেখেছি। তারা তাদের বক্তব্য দিয়ে এলো, তো আমরা আপনি সুস্থ থাকেন কিভাবে? কারণ একটা মার্ডার হয়েছিল আপনার সাংবাদিক আফতাব ভাই, সাংবাদিক আফতাব উনি মারা যাওয়ার পরে ওনার খুনিদের ইন্টারভিউ নিয়েছিলাম আমি, তো ধরার অভিযানেও ছিলাম আমি র্যাবের সাথে। তো ওদের জিজ্ঞেস করলাম যে আপনি মারলেন, মারার পরে সারা রাত ঘুমাইলেন কিভাবে? বলতেছে গাঁজা খাইছি, গাঁজা খেয়ে ঘুমাইছি। তো এই হয়েছে অবস্থা। এখন এই বিষয়গুলোতে যেটা হয়, কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে ডাইরেক্ট করেছে। এই পরিকল্পনা আমি যেটা মনে করি, বিচার বিভাগ তদন্ত কমিশন যদি গঠন করা, নিরপেক্ষ যদি তদন্ত হয়, এখন তো জাজদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়ে থ্রেট করে জামিন বাতিল করা হয়, স্টে অর্ডার দেওয়া হয়। যদি নিরপেক্ষ আসলেই করতে দেওয়া হয় এবং ইউনূস সরকার যদি এটা নিশ্চিত করতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম, এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেকদিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন। এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা ডিজিএফআই লোক, সে শুধু জানে কোনো একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোনো মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল। এই ছাড়া কোনোদিন এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব না। আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেওয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা, এই দুইটা ঘটনা একই সুতোয় গাঁথা। এর বাইরে আর অনেক ঘটনা ঘটেছে। কয়েকদিন পর পর ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে, কয়েকদিন পর পর ছিনতাইয়ের বন্যা বয়ে যাচ্ছে। এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় সেটা নিয়ে আমার আজকের আলোচনা। আপনি দেখেন, যদি নাকি নিউজটা এইভাবে আসতো, আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি, খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে, এই সোহাগ, তার তিনি হচ্ছে গিয়ে চকবাজার থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী। এবং এই যে যে মৃত্যুর ঘটনাটা ঘটেছে, এটা এরকম না যে দোকানে গিয়েছে চাঁদা আনতে গিয়ে, এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই, চাঁদা নিয়ে এখানে কোনো ঘটনাই ঘটে নাই। এখানে চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। সোহাগের একটা ভাঙড়ির দোকান আছে। আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে, এই ফকিন্নির বাচ্চাদের ডিশের ব্যবসা, ময়লার ব্যবসা, তারপরে এই ভাঙড়ি টাঙ্গি দোকানপাট, তারপরে ফুটপাতের, এগুলো কার পক্ষে থাকবে, কে কোন এলাকার নিয়ন্ত্রণে থাকবে, এটা নিয়ে ফকিন্নির বাচ্চাদের যুদ্ধ হয়, কামড়া কামড়ি হয়। তো কুকুরের ছানাদের যে কামড়া কামড়ি, সেই কামড়া কামড়ির একটা ফসল হচ্ছে এটা। এই জায়গায় দোকান দেওয়া নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এলাকায় এটা, এই এলাকায় তুই ভাঙড়ি নিয়ে নিতে পারবি না, তুই এলাকায় করতে পারবি না, তুই অন্য এলাকায় যা, সেটা নিয়ে গ্যাঞ্জামের সূত্র ধরেই এই মারামারি হয়েছে। এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে। এটা গত দুই দিন আগের ঘটনা, কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে আর দেয় নাই, বাইরে এনে তারপরে পেটালো, এরকম না বিষয়টা।
এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করলো। আচ্ছা, এবার আমাকে বলেন, যদি নিউজটা এরকম আসতো পত্রিকাতে যে চাঁদাবাজি কেন্দ্র করে বা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুব দলের দুই দলের সংঘর্ষে বা দুই এক দলের ইয়েতে আরেক দল মৃত্যু হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই ধরনের করে যদি নিউজটা আসতো, যেভাবে এটাকে ছড়ানো গেছে, যেভাবে এটাকে দিয়ে মানুষকে গেলানো গিয়েছে, এইভাবে আসতো না। তখন কিন্তু দুই পক্ষকেই ঘৃণা জানাইতো, এটা নিয়ে হাসাহাসি হইতো, এটা নিয়ে অনেক আলোচনা হইতো, সব ঠিক আছে, একই রকম হইতো, কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর, যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোনো সভ্য মানুষের পক্ষে সম্ভব না। এবার একটা পয়েন্টে আসেন। প্রথম হচ্ছে ভিডিওটা করলো কে, ভিডিওটা ছড়ালো কে, তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিটফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজির চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো, এই নিউজ কে দিল? আমি আপনাকে গ্যারান্টি দিলাম, এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল, এই দুইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত ই করেন, কমিটি গঠন করেন। আমি গ্যারান্টি দিলাম দুইটাতে ওয়াকার হবে প্রথম আসামি, কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত। আমার আজকের ভিডিও bnp কে বাঁচানোর জন্য না বা কোনো অপরাধীকে বাঁচানোর জন্য না। আমি আগেই বলে নিয়েছি যে bnp ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে, কিন্তু একটা জিনিস bnp কে বুঝাইতে পারি নাই যে পাঁচ তারিখের পর থেকে আমরা কিছু যুদ্ধ করছিলাম, সেই যুদ্ধ এখনো চলছে। আমরা ভাই যার যেমনি মনে চায় লুটে পুটে খা, জনগণ শাস্তি দিয়া দিবে। আমরা পাঁচ তারিখ থেকে যে বিষয়টা বলছিলাম কয়েকটা জায়গা, এক নম্বর হচ্ছে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড। আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে পারতেন তাহলে ভারতের যেসব সেনা কর্মকর্তারা আছে এখনো বাংলাদেশে, এই মুজিব, হামিদ, ওয়াকার থেকে শুরু করে যারা যারা এই গেল পনেরো বছর ক্যান্টনমেন্টের ভেতরে আয়নাঘর বানিয়েছিল, দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের চাকরিচ্যুত করেছিল, তাদের গুম করেছিল, জেলে পাঠিয়েছে, জঙ্গি নাটক সাজিয়েছে, তাদের সবার বিচার করা যেত। আপনারা সেখানে যান নাই। আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে। আনিস আলমগীরের মতো দালাল, সে এখন পর্যন্ত বাংলাদেশে কলাম লেখে, বাংলাদেশে সে জীবিত আছে, এটা আমাকে প্রচন্ড রকমের আশ্চর্য করে। আপনি গণমাধ্যমের প্রতিটা জায়গায়, আমি আর টিভির কথা যদি বলি, এই চ্যানেলে ইন্ডিমনিটি নামে একটা নাটক তৈরি করা হয়েছিল, সেখানে জিয়াউর রহমানকে একদম মানে একদম পাকিস্তানের এজেন্ট, প্রচন্ড দেশদ্রোহী, দেশবিরোধী, লোভী একজন অফিসার হিসাবে সেখানে দাঁড় করানো হয়েছে। সেটা কে দাঁড় করিয়েছে? আর টিভির সিইও আশিকুর রহমান। তো এই ব্যক্তি আপনার তার বিরুদ্ধে নিউজ করেছি। তার অফিসে বেলায়েত নামে একজন আছে, আরো কয়েকজন আছে, সবাইকে নিয়ে একদম নাম ধরে ধরে আপনার সেখানে নিউজ করা হয়েছে। আতিকা রহমান, আরো কয়েকজনের ব্যাপারে করা হয়েছে। করার পরে সেখানে ওই যে ইয়ে কি এ কে এম ওয়াহিদুজ্জামান নামে এক বাটপার আছে, বিএনপির বাটপার। এই বিএনপির বাটপার গিয়ে সেখানে তাকে বসাইলো, bnp বসিয়েছে তাকে সেখানে। বসানোর পরে সে আরটিভির পাঁচ পার্সেন্ট শেয়ার নিল, নিয়ে আওয়ামী লীগের লোকজন যারা আছে তাদের কাছ থেকেও কিছু টাকা পয়সা টয়সা নিয়ে এখন আমেরিকায় বসে আছে। সে আরটিভি চালায়, আমেরিকায় বসে বসে আরটিভি চালায়। আরে ভাই, আমি দেশের কোনো দায়িত্ব নিলে আমি দেশে যাব, আমি তো দেশের দায়িত্ব নেই নি। সব আওয়ামী লীগের লোকজন রে ওইখানে বসে আরটিভি চালাচ্ছে। একইভাবে বসুন্ধরার দায়িত্ব নিয়েছে কাদের গনি, তার কাছ থেকে বহুদিন ধরে বলছে এই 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 অফিস এদেরকে আপনি সরান। আমরা সরাসরি এসব নিয়ে সোশ্যাল মিডিয়াতে বলেছি, কাউকে সরানো হয়নি। নাজনীন মুন্নি এখন পর্যন্ত টকশো করে। ডিবিসির আরেকটা আছে ওই যে যেটা কিনা মজুমদার জুয়েল ইকবাল সোবহানদের খাট গরম করে মহিলাটা, সুন্দরী আপা, ডিবিসির কি ওই টকশোটা করে, একটারও সরানো হয় নাই। একাত্তর টেলিভিশনের মঈন মিজান থেকে শুরু করে বেশ কয়েকজন আছে, তারা এখনো পর্যন্ত ওই যে মোজাম্মেল বাবু, শাকিলা কি ফারজানা রূপা, শাকিল আহমেদ, এদের জেলখানার সব সুযোগ সুবিধা সব এরা নিশ্চিত করে। কোনো জায়গা থেকেই তাদের সরানো, ইভেন ভাই শুধু এই দুই জায়গা না, এর বাইরেও বহু জায়গা আছে, কোনো জায়গায় কোনো ধরনের হাত দেওয়া হয়নি। আমরা সেগুলো নিয়ে কথা বলেছি। তাদের কাছে মনে হয়েছে যে এগুলো মনে হয় আমাদের ব্যক্তিগত কারণে মনে হয় বলছে। ভাই পাগল বানায় ফেলবে বিএনপির নেতা নেত্রী যা যা আছেন সব ন্যাংটা হয়ে কাপড় টাপড় খুলে তারপরে রাস্তায় দৌড়াবেন। সাংবাদিকদের তো চিনেন না, এরা গত পনেরো বছর শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। এক দেশের বাইরে ভাগ্যক্রমে কয়েকজন মানুষ ছিলাম, অল্প অল্প কিছু আমরা যা জানি যে সেটা টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট এই দেশের মানুষ এখনো জানতে পারে না কি হয়েছে। যদি আপনি জুলাইয়ের ঘটনাও বলেন, সবাই তো ছিল, কেউ কিছু বলেছে নাকি? পুরো একটা দেশের শত শত হাজার হাজার গণমাধ্যম ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল। কোনো গণমাধ্যম থেকে কোনো নিউজ পেয়েছেন? আজ পর্যন্ত পান নাই। ওখানকার এক্সক্লুসিভ অনেক কিছু থাকার কথা, সেগুলো কোথায়? নাই। আপনি আসার পরে চাপ দিয়েছেন, আপনি তাদেরকে বসিয়ে রেখেছেন, বসিয়ে রেখে তারপরে তাদের কাছে এখন দাবি করবেন, আশা করবেন আপনাদের পক্ষে কিংবা নিরপেক্ষ জিনিস চালানোর। ডিজিএফআই এখনো পর্যন্ত প্রতিটা অফিসে নিউজ পাঠায়, এইটটি পার্সেন্ট মিডিয়া এখন পর্যন্ত ডিজিএফআই পাঠানো সেই নিউজ প্রচার করে। আমাদের ফেসবুক পোস্ট, এই যে কয়দিন আগে এক মেজর নুরুল হক নামে এক বদমাইশ আছে, এ মানে তার ব্যাচমেট থেকে শুরু করে কাজের বুয়া পর্যন্ত তার কাছে প্রেগনেন্ট হয়েছে। সেই মেজর নুরুল হক আমার পোস্ট পাঁচ তারিখের পরের বাংলাদেশে বিটিআরসি কে দেয়া সরায় দেয়। এটা সেই বাংলাদেশ। আমাদেরকে আপনাদের শত্রু মনে হয়? আমাদেরকে আমাদের গায়ে যখন আঘাত লাগে তখন নিজের গায়ে আঘাত মনে হয় না? এটার প্রতিটা জিনিস হারে হারে টের পাবেন। নিজের গায়ের রক্ত চামড়া কেটে যদি নাকি আমাদের গায়ে লাগায় দেন না, ঋণ পরিশোধ করতে পারবেন। আপনাদের কাছে কিছু চাই নেই তো।
দেশ ভালো চলুক সেটা চেয়েছি, আপনারা সেটা চান নাই। টাকা পয়সা পেয়েছেন, নগদ ক্যাশ পেয়েছেন, ভুলে গিয়েছেন। আওয়ামী লীগের লোকজনকে প্যাট্রোনাইজ করা শুরু করেছেন। সব জায়গাতে আপনারা তাদেরকে বসিয়ে রেখেছেন এখন পর্যন্ত। প্রতিটা জায়গায়, এমন কোনো জায়গা নেই যেখানে আপনি তাদেরকে, একটা সচিবালয় থেকে শুরু করে একদম ইউনিয়ন পরিষদ পর্যন্ত সব তারা বসে আছে। এখন তাদের কাছে আপনি যাবেন, তারা বলবে যে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্বের জেরে যুবক খুন, এটা বলবে তারা? তারা বলবে না, ডিজিএফআই শিখিয়ে দিয়েছে। শুরু হবে এই ভিডিওটা প্রচার করা, করার সাথে সাথে নিউজ হবে যে চাঁদা আনতে গিয়ে তারপরে একজনকে চাঁদা না দেওয়ার অপরাধে তাকে বুকে পাথর দিয়ে চাপা দিয়ে মেরে ফেললো। এগুলো গত পনেরো বছর কারা করেছে হিসাব করে দেখেন। একটা ঘটনাকে চাপা দেওয়ার পরপর সাথে সাথে আরেকটা ঘটনা এসেছে। এই ঘটনা এমন একদিন এসেছে যার দুই দিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে যে খুনের অভিযোগ সেটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। সেই ঘটনার পরপর চলে এসেছে। দেশে এখন আর ওই ঘটনা নিয়ে কোনো আলোচনা নেই, সব আলোচনা এখানে। এটা কারা করেছে এবার নিজেদেরকে কোশ্চেন করেন, সব উত্তর পেয়ে যাবেন। আমরা সেই পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত সেই একই জায়গায় আছি, একই কথা বলছি এখনো, যে ক্যান্টনমেন্টকে ভারতের দালাল মুক্ত করতে হবে, গণমাধ্যমকে ভারতের দালাল মুক্ত করতে হবে। আর যদি না চান, মনে করেন যে না আসলেই ভালো দল চালাইতে চান, নিজের চাঁদাবাজদেরকে শায়েস্তা করেন, চাঁদাবাজি করলে তাকে সাথে সাথে আপনার বিএনপিতে দল তৈরি করেন, আরেকটা আলাদা দল তৈরি করেন, এরা এরা চাঁদাবাজ বিরুদ্ধে কাজ করবে, নাহলে পরিস্থিতি সামাল দিতে পারবে না। ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতা হারাতে হবে। মানুষ এখন অনেক সচেতন, আপনার এগুলো মানুষ দেখছে। ডিজিএফআই এই সুযোগটা পেয়েছে কেন? কারণ আপনার ওখানে চাঁদাবাজি হয়, এই জন্য ভিতরে ঢুকে কাজ করানোর সুযোগ পেয়েছে, না হলে তো পারতো না। এগুলো ঠিক করতে হবে।
এই যে একটা ঘটনাকে তার সাথে যারা জড়িত সেটা একটা দিক, এর সাথে সরকারের যে অবস্থান, একটা ঘটনা ঘটছে তারপর ভিডিও ভাইরাল হওয়ার পরে পদক্ষেপ নেয়ার যে কথা এতক্ষণ জনাব আজিজও বলছিলেন, এর বাইরে অনেক ঘটনা ঘটে যেগুলো আসলে সেভাবে ভাইরাল হয় না, হয়তো পত্রিকার পাতায় কোনো এক জায়গায় স্থান পায়। এই যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেটার ব্যাপারে সরকারের উদ্যোগকে আপনি কিভাবে বিশ্লেষণ করেন?
ধন্যবাদ আপনাকে এবং আমার দুজন সহ আলোচক এবং চ্যানেল টোয়েন্টি ফোরের দর্শক শ্রোতা সবাইকে আমার শুভেচ্ছা। আমি কিভাবে নিব সেটা তো পরে, তার আগে একটা কথা বলি আপনাকে। হত্যা বাংলাদেশে, বাংলাদেশে না পৃথিবীতেই হত্যা হয়, নানান জায়গায় হত্যা হয় নানান ঘটনায়, কিন্তু কোনটা আপনাকে টাচ করে that is important. বাইতুল ওই যে বললো যে মসজিদের ইমাম সাহেবে ইয়ে করছে, খুলনায় মারা গেছে, এগুলো টাচ করে নাই। কেন করে নাই? পৈশাচিক যে বিষয়টা, বিভৎসতা যেটা এই হত্যাটায় দেখানো হয়েছে, এটা আপনাকে টাচ করছে। দশটা ভিক্ষুক আপনার কাছে ভিক্ষা চায়, সবাই কিন্তু আপনি দেন না। যার আবেদনটা, যার চাওয়াটা আপনাকে টাচ করে তাকে আপনি ভিক্ষা দেন। তো এখানে টাচ করছে। এখন এই টাচের বিষয়টায় দেখেন, আপনি যখনই এই ধরনের ঘটনা ঘটে তখনই ধরেন আপনি বড় স্টেক হোল্ডারের যে দলটা সেটার থেকে আপনি কাউকে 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 বহিষ্কার করছেন। বহিষ্কার করা কিন্তু টু সাম এক্সটেন্ট এডমিশন, অর্থাৎ একটা ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষিতে আমি বহিষ্কার করে দিচ্ছি, তার মানে এটা এক ধরনের এডমিশন। এ পর্যন্ত চার পাঁচ হাজার লোককে বোধহয় এই দলটা থেকে আপনার বহিষ্কার করা হয়েছে।
এটার মানে হচ্ছে যে প্রাথমিকভাবে কিন্তু আপনি বলে দিচ্ছেন যে এই অপরাধগুলো তারা করছে। কারণ আমি মনে করি এই অপরাধের সাথে ওনাদের পক্ষেই বলছি বহিষ্কারের সম্পর্ক থাকা উচিত না। কেননা তাহলে কি আপনি সব বহিষ্কার করে দিবেন? অপরাধের বিচার হতে হবে।
দল কি বিচার করতে পারে?
ওই যে দল বহিষ্কার করে দিল, এখন বহিষ্কারটা যদি বিচার, বহিষ্কারটা কি ধরনের বিচার? আপনি যখন আমরা নুরুল হুদা ওই যে প্রধান নির্বাচন কমিশনার, তাকে কিন্তু আপনার জুতা দিয়া পিটাইছে কিংবা জুতার মালা পরে, তারপর কিন্তু পুলিশে সোপর্দ করছে। এবং এটা আমি টকশোতে বলছি যে তাকে তো এমনি গ্রেপ্তার করা উচিত ছিল, কেন bnp মামলা করতে হইল? এটা কেন কথাটা বললাম? আপনি যখন এই লোকটাকে হত্যা করা হয় এবং তার উপর যখন পাথর ছোড়া হয়, এ বিষয়ে দায়িত্বশীল ব্যক্তিরা কেউ কেউ বলছেন ওনাদের কি যে যাকে হত্যা করা হয়েছে সে আমাদের দলের হতে পারে, হতে আমাদের দলের, কিংবা কিন্তু যে হত্যা করে পাথর ছুঁড়ে তাকে নাকি অন্য জায়গা থেকে আনা হয়েছে। প্রশ্ন হচ্ছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম স্বর্ণ কেউ, কিন্তু যাকে হত্যা করে সে bnp র, যে কথাটা বলা হচ্ছে। এরা এইরকম ঘটনায় আশেপাশে bnp র লোক বহু ছিল, প্রতিরোধ কেন করা হইল না? এটা তো একটা সিঙ্গেল ঘটনা না, এটা টিম ওয়ার্ক, বিরাট মব বলা চলে। এটা কিরকম মব? প্রথমে আপনি চাঁদা চাইলেন, এটা কিন্তু মব। আবার চাঁদা না দেওয়ার কারণে আপনি মারলেন, সেটা আরো মব। মানে একটা মবের বাস্তবায়ন করার জন্য আর একটা মব। তো সেক্ষেত্রে এটা কি বার্তা দেয়? বার্তা দেয় খুব হালকা যদি দেখেন ব্যক্তির জন্য বা সমাজের জন্য সিরিয়াস, যে চাঁদা না দিলে পরিণতি কি হয়, এই বার্তা যেতে পারে। দুই নম্বর, বহিষ্কার করা দিয়ে কনফার্ম করলেন যে it is done by them. তিন নম্বর হলো পাথর নিক্ষেপকারী এখনো গ্রেপ্তার হয় নাই, পাথর নিক্ষেপকারী এখনো গ্রেপ্তার হয় নাই। ওই রকম ভিডিও ফুটেজে এইরকম টাচি ইস্যুতে গ্রেপ্তার না হওয়ার কোনো কারণ নাই। কারণ ওটা যেই করুক না কেন, আমি বলছি না উনি বলছেন যে গ্রেপ্তার হয়নি, কে করছে আমি বলছি না, বাট আমি নিশ্চিত করে বলতে পারি কোনো না কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় তাকে থাকতে হবে। কারণ বাংলাদেশে আমরা তিপ্পান্ন বছর ধরে যে আবহাওয়াটা দেখতেছি, অপকর্ম যারা করে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তাদের সাথে রাজনৈতিক সম্পৃক্ততা থাকে। একদম কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নাই এমন কোনো ব্যক্তি বা গোষ্ঠী এই ধরনের কাজ করতে যায় না। এখন আসেন এটার পরে কি বলছে। এটার পরে দুইটা স্টেটমেন্ট, একটা আপনি বলছেন ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন কি এইরকম ঘটনা মানে নির্বাচন যত দেরি হবে এরকম ঘটনা এরকম অস্থিরতা বাড়বে। পাশাপাশি আপনি বললেন জাতীয়তাবাদী শক্তি ধ্বংস করার একটা পায়তারা। আচ্ছা আপনি বলেন, যেখানে একটা নির্বাচনী সম্ভাবনা মাস চলে আসছে কিন্তু অফিসিয়ালি সেই লন্ডন বৈঠক থেকে চলে আসছে, বিভিন্ন জায়গায় বলছে এবং ফাইনালি নির্দেশ দিছে ডিসেম্বরের মধ্যে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতে, মানে নিরাপত্তার ব্যাপার বা যারা প্রশাসনিক কাজগুলো করবে। তারপরে আপনি এখনো যদি বলেন যে নির্বাচন যত দেরি হবে তারই তো ফিক্সড হয়ে গেল টু সাম এক্সটেন্ট, তারপরে দেরি হইলে তাহলে কি এই যে ঘটনাটা এটা কি নির্বাচনটাকে আরো আগায় আনার জন্য বার্তা? তা না হলে আরো ঘটতে থাকবে। Number one. Number two, এটা যদি আপনি দেখেন যে এটার ভিতরে যদি আপনি কোনো রাজনীতি দেখেন, আমি ষড়যন্ত্র বলবো না, সবাই রাজনৈতিক পার্ট, সবাই কিন্তু রাজনীতি করে, ষড়যন্ত্র বলি আমরা, কিন্তু যে যার রাজনীতি করে। তো এটার ভিতরে আপনি যদি রাজনীতি দেখেন তাহলে কি আছে এখানে? রাজনীতি দেখলে আপনি পাবেন কোনটা, যে সেটা হইলো এই যে এই যে নির্বাচন হয়েই যে দলটা ক্ষমতায় যাবে বলে আমরা সম্ভাবনা মনে করি, সেক্ষেত্রে আপনি জাতীয়তাবাদী শক্তির কি ধ্বংস করার পায়তারা বলছেন, তার মানেটা কি? তার মানে হচ্ছে এই যে আমি ব্যক্তিগতভাবে যদি আমি যাই, এটা ষড়যন্ত্রের দিকে বা রাজনীতির দিকে যাই, যে বাংলাদেশে এখন যে জিনিসটা চলতেছে, আমার ধারণা যে ইলেকশনের চেয়েও বড় ধার ইয়ে হইল ইউনূস অপসারণ। কেন বলছি আমি? কারণ সবচেয়ে বড় stakeholder, no doubt about it, আজকে ইলেকশন হোক, ছয় মাস পরে হোক, এক বছর পরে হোক, আজকে সবচেয়ে বড় দলটাই বিজয় লাভ করবে। সেক্ষেত্রে আপনি আমরা নির্বাচনের জন্য এখনো কিন্তু এই যে ঘটনাটার পর আমরা যে সিম্প্যাথি পাওয়ার কথা, রাষ্ট্রীয়ভাবে নানান যে ওপিনিয়ন পাওয়ার কথা, তার চেয়ে বেশি পাচ্ছি যে নির্বাচন হইলে পরে এই ধরনের ঘটনা ঘটবে না। তাহলে এটা যদি রাজনীতির পার্ট হয় বা ষড়যন্ত্রের পার্ট হয়, তাহলে নির্বাচন পর্যন্ত কি এটা চলতে থাকবে? Number one. Number two, যদি এইটা ষড়যন্ত্র না হয় বা রাজনীতির পার্ট না হয়, তাহলে এই ধরনের ঘটনা এখানেই শেষ হতে হবে।
জি
কিন্তু এই ধরনের ঘটনা যদি চলমান থাকে, তাহলে আমরা ধরে নিব তাহলে আমরা ধরে নিব রাষ্ট্রটায় নির্বাচনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো অস্থির করে ইউনূস সাহেব অপসারণ। এবং আমি বলছি, আমি নিশ্চিত করে বলছি, ইউনূস সাহেব চলে যাবেন, সে নির্বাচন দিতে পারুক কি না পারুক, উনি চলে যাবেন। সুতরাং যে শক্তিটা পতিত হইছে, সেই শক্তিটা যদি ভাবে যে অন্য কোনো দল নির্বাচিত হয়ে যদি ক্ষমতা আসে, তাহলে পরে তাদের জন্য, এবং সেই শক্তি, যেই শক্তিটা পতিত শক্তির ছিল গার্জিয়ান, সেইটা যদি এরা কবজা করে ফেলে, তাহলে ওই পতিত শক্তির জন্য সামনে রাজনীতি কঠিন হতে পারে।
জি।
সুতরাং এখানে রাজনীতি নির্বাচন করে ক্ষমতার চেয়েও ইউনূস অপসারণটা বেশি, সেজন্য এই অস্থিরতা চলমান থাকলে থাকতেও পারে।
জুলাই আগস্টের আন্দোলনেও কথায় কথায় জামাত শিবির ট্যাগ দেওয়া, আমাদের মা বোনেরা যখন নেমেছে, ছাত্রীরা যখন নেমেছে, তখন তাদেরকে টার্গেট করে বলা হয়েছে যে এরা পাকিস্তানি, এরা শিবির, এরা জামাত। তখন আমাদের মায়েরা, আমাদের বোনেরা কিন্তু গাড়ির সামনে, পুলিশের সামনে দাঁড়িয়ে বলেছে যে এই অন্যায়ের প্রতিবাদ করা যদি জামাত শিবির হয় তাহলে আমরা সবাই জামাত শিবির। সুতরাং এটা, এই ট্যাগ যদি এখনো কেউ দেয়, তাই ওই অনেককে আমি বলবো যে এরা ফেসিবাদের দোসর হিসাবে এরা কথা বলে, সুতরাং এটা যথার্থ নয়।
আমরা দেখলাম যে এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা এই বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই এই ধরনের মিছিল আপনারা দিলেন, এবং পরে আমরা দেখলাম যেটা আসলে চাঁদা নেয়াকে কেন্দ্র করে ঠিক ঘটনাটা হয় না, এটা ব্যবসার আধিপত্যকে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটেছে। তো এই এই যে একটি প্রচারণা, এটা কেন? আরেকটি বিষয় হচ্ছে যে ঠিক একই সময় বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় মর্মান্তিক ঘটনা ঘটেছে। মানুষকে, আপনি জানেন যে চাঁদপুরে একজন ইমামকে হত্যা করা হয়েছে, তিনি নিহত হয়েছেন, এবং এর এছাড়াও আরো কয়েকটি হত্যার ঘটনা ঘটেছে। তো এই সমস্ত হত্যার ঘটনা নিয়ে আপনাদের, বা এর আগেও যে হত্যার ঘটনাগুলো ঘটেছিল সেগুলো নিয়ে আপনারা কোনো মিছিল করলেন না। বিএনপির এটা ডেফিনেটলি ডেফিনেটলি এই এই হত্যাকাণ্ড আমাদের সবার মনে দাগ কেটে গেছে, কিন্তু তারপরও এই শুধু এই হত্যাকাণ্ড নিয়ে যে যে মিছিলটা, এটা কি আসলে bnp কে একরকম কালার করার জন্য কিনা, বা bnp কে আরো কলঙ্কিত করার একটা চেষ্টা কিনা?
bnp ছাত্রদলকেও হত্যা করা হয়েছে।
আরো কলঙ্কিত শব্দটা এই জন্যই বলছি কারণ bnp র বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগগুলো আসছেই।
আমরা মিটফোর্ডের কথা বলেছি, আমরা চাঁদপুরের কথা বলেছি, খুলনার কথা বলেছি এবং সারা দেশে খুন, হত্যা, ধর্ষণ, সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজির বিরুদ্ধে আজকের কর্মসূচি, এটা একটা সামগ্রিক কর্মসূচি। সেখানে এমফাসাইজ পেয়েছে খুব স্বাভাবিক, এটা আপনিও শুরুতে বলেছেন যে মিটফোর্ডের ঘটনাটা কিন্তু দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরে যেটা হয়েছে, লগি বৈঠা দিয়ে পিটানোর পর তার লাশের উপরে নৃত্য করা, এটা তার চেয়েও জঘন্যতম। জঘন্যতম এই অর্থে যে সেখানে লগি বৈঠা বা লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, আর এখানে একটা মৃত নিশ্চিত হওয়ার পরও তাকে পাথর দিয়ে তার মাথা, তার মুখ থেতলে দেওয়াটা, এটা আমার মধ্যে আপনি যেটা বলেছেন যে পুরো ভিডিওটা কেউই বোধহয় একবার দেখার সুযোগ পেয়েছে কিনা আমি জানি না, পাওয়ার কথা না। এবং একটা মানে মানে অসুস্থ জাতি তৈরি হয়ে গেছে আসলে এটার মধ্য দিয়ে। সুতরাং সে বিষয়টা আলোচনা গুরুত্ব পাবে, এটা স্বাভাবিক। দ্বিতীয় হচ্ছে যে আমরা কোন একটা দলকে কলঙ্কিত করা, রাজনীতিবিদ হিসাবে আমি তো বলবো না, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বলবো যে এটা আমাদের কারো দায়িত্ব নয়। কারণ এটা যদি করতে যাই তাহলে তো আমিও রাজনৈতিক দলের কর্মী, রাজনীতিবিদ হিসাবে আমাদের প্রত্যেকেরই দায়বদ্ধতা আছে। আমরা আজকে পুরো আলোচনা আপনি যদি খেয়াল করেন দেখবেন যে আমরা কোনো একটা রাজনৈতিক দলকে আমরা সেখানে উল্লেখ করিনি। পুরো আলোচনা যদি আপনি চেক করেন যে সেখানে আমরা bnp র নাম উচ্চারণ করা, এটা আমরা করি নাই করি নাই। আমি বারবার বলি যে আব্দুস সালাম ভাই এখানে আছেন, আমরা একসাথে জেল খেটেছি, এক মঞ্চে বক্তব্য দিয়েছি, আন্দোলন লড়াই সংগ্রাম করেছি, একই মামলায় আমরা অসংখ্য মামলায়, শতধিকের মামলায় একই মামলায় আমরা আসামি, দিনের পর দিন আমরা কোর্টের বারান্দায় দাঁড়িয়েছি, একসাথে বসেছি, চা খেয়েছি। সুতরাং স্বাভাবিকভাবেই আমার ব্যাপারে কথা বলতে হলে সালাম ভাইকে বোধহয় নিশ্চয়ই অন্তত পাঁচবার চিন্তা করতে হবে না, একশো বার চিন্তা করতে হবে। আবার আব্দুস সালাম ভাইদের দল নিয়ে কথা বলতে হলে আমাদের কিন্তু চিন্তা করতে হবে। কিন্তু এটা ঠিক যে আব্দুস সালাম ভাই যদি আবার দলের ঊর্ধ্বে ওঠে, আমাদের যে একটা স্লোগান আছে, ভাইদের স্লোগান আছে, ব্যক্তির চেয়ে দল, দলের চেয়ে দেশ, দেশের বৃহৎ স্বার্থের কথা যখন আপনি ভাববেন তখন কিন্তু আব্দুস সালাম ভাইকে আমার যদি অপরাধটা ন্যাশনের সাথে রিলেট করে, ন্যাশনকে ক্ষতিগ্রস্ত করে, তাহলে আমরাই বলি যে আমাদেরকে কথা বলতে হবে, আমাদেরকে ঠিক রাখার জন্য। আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে উঠছিল কেন? ফ্যাসিস্ট হয়ে উঠছিল এই জন্য তার বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো আমি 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 বলছি আমি বলছি যে আমি কি চাই যে আমার ব্যাপারে কথা বলা সবাই বন্ধ করে দিক?
না, কথা বলবেন, কিন্তু একটা জিনিস এখানে একটু আনতে চাই আমি,
তাহলে তো আমি আরেকটা ফ্যাসিস্ট হয়ে গেলাম, আমি আরেকটা স্বৈরাচার হয়ে গেলাম। সালাম ভাই যদি এটা বলে, আমি মনে করি যে এটা একটা গণতান্ত্রিক দলের জন্য এটা কোনো ভালো বক্তব্য নয়।
একটি বিষয় একটু আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে এখানে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ছাত্ররা এসে স্লোগান দিচ্ছে এবং সোশ্যাল মিডিয়া এরকম অনেকেই বলছে যে ছাত্র শিবিরের যে স্লোগানগুলো সে সেখান থেকে bnp র একদম টপ লিডার্সদের নিয়ে গালিগালাজ করে স্লোগান দেওয়া হচ্ছে। এই বিষয়টাকে আপনি লক্ষ্য করেছেন কিনা?
না, এটা আমি এটা লক্ষ্য করেছি, আমি রাতের সমস্ত ফুটেজগুলো দেখেছি। এটা ছাত্র শিবিরের কোনো ব্যানারও প্রোগ্রাম হয়নি, এটা কোনো ব্যানারই হয় না।
ব্যানারে না, কিন্তু অনেকেই বলছে যে মুখগুলো পরিচিত এবং তারা শিবির করে ধরনের।
না, এটা এটা অনেকেই বললে সেই সেই অনেকের বক্তব্য তো আর আমি বলতে পারবো না, সেটা অনেকের কথা, অনেকের কথার সাথে তো আমার কথা মিল হওয়ার কথা না। ছাত্র শিবির এটা এটা বাংলাদেশের ফেসিজমের এটা একটা একটু একটু ফেসিজমের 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 এটা একটা বড় বৈশিষ্ট্য ছিল।
তাহলে কারা এরা হতে পারে যে আসলে এখন
আপনি জানেন যে জুলাই আগস্টের আন্দোলনেও কথায় কথায় জামাত শিবির ট্যাগ দেওয়া, আমাদের মা বোনেরা যখন নেমেছে, ছাত্রীরা যখন নেমেছে, তখন তাদেরকে টার্গেট করে বলা হয়েছে যে এরা পাকিস্তানি, এরা শিবির, এরা জামাত। তখন আমাদের মায়েরা, আমাদের বোনেরা কিন্তু গাড়ির সামনে, পুলিশের সামনে দাঁড়িয়ে বলেছে যে অন্যায়ের প্রতিবাদ করা যদি জামাত শিবির হয় তাহলে আমরা সবাই জামাত শিবির। সুতরাং এটা, এই ট্যাগ যদি এখনো কেউ দেয়, তাই ওই অনেককে আমি বলবো যে এরা ফেসিবাদের দোসর হিসাবে এরা কথা বলে, সুতরাং এটা যথার্থ নয়। আর যারা কালকে নেমেছে, নেমেছে তো এই কারণে যে যেই কারণে আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সামিল হয়েছিলাম, সেই একই কারণ তো এখন আমাদের সামনে উপস্থিত।
রাইট সামনে উপস্থিত আছে, আমরা একটা কথা বলবো।
সুতরাং সেই সেই আন্দোলন কাজটা তো তারা করতে চাইবে
তবে আপনি বলতে চাইছেন যে তাহলে এই যে এই যে স্লোগানগুলো আমরা দেখলাম এবং দলকে কেন্দ্র করে যে ধরনের স্লোগান দেখলাম সেটা আপনি এন্ডোর্স করছেন না এবং আপনাদের কেউ না এটা বলছে, তাহলে কারা কারা এই কাজগুলো করছে বলে আপনার মনে হয়?
না। এটা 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 আমার দলের দায়িত্ব নয়, এটা আমার দলের দায়িত্ব। সেটা তো বাংলাদেশের প্রশাসন আছে, বাংলাদেশের সরকার আছে, তারা দেখবে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন, ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সাংবাদিক ইলিয়াস যে কথা বলেছে, ইলিয়াস ভাইয়ের মুখ থেকে যে বক্তব্য শুনলেন সেটা নিয়ে আপনাদের ওপিনিয়নটা কি অবশ্যই লিখে জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। ইলিয়াস ভাই যে কথা বলেছে, মিটফোর্ডের ঘটনা ডিজিএফআই এর সাজানো নাটক, এটা আপনারা কিভাবে দেখছেন? এই ঘটনাকে কেন্দ্র করে আপনাদের ওপিনিয়ন কি অবশ্যই কমেন্ট করবেন। সারা দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় bnp কর্মীরা চাঁদাবাজি লিপ্ত হচ্ছে। bnp র চাঁদাবাজ কর্মীদের কারণে অতিষ্ঠ মানুষের জনজীবন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা জানাবেন আপনাদের ওপিনিয়ন, মতামত। আপনারা কি বলবেন, আগামীতে bnp কে কি ক্ষমতায় আনা যাবে? bnp ক্ষমতায় আনলে কি এদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে? কি মনে হয় আপনাদের? ইতিমধ্যে ক্ষমতায় না যেতেই তারা যা শুরু করেছে সেটি আসলেই আসলেই ভয়াবহ লোমহর্ষক ঘটনা। প্রকাশ্যে দিনে দুপুরে মানুষকে পিটিয়ে মারছে, চাঁদা না দিলে প্রাণ দিতে হচ্ছে মানুষকে। এটাই কি চেয়েছিলাম আমরা? এজন্যই কি এত মানুষ জীবন দিল? তাহলে তো বলা উচিত শেখ হাসিনার আমলেই আমরা ভালো ছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।